ব্যাংক লোনের গ্যারান্টর হয়ে অর্থ ঋণের মামলায় ফেঁসে যাচ্ছেন না তো? যখন আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু বা খুব নিকটতম একজন বলল যে আপনি ব্যাংক লোনের গ্যারান্টর হন, একটিমাত্র সিগনেচার দেন, আপনি বুঝছেন যে ওই ব্যক্তি লোনের টাকা পরিশোধ করতে পারবে, হুম, আপনি সে অনুযায়ী সিগনেচার দিয়ে দিলেন, কিন্তু তার জীবনে কোনো একটি বিপর্যয় ঘটতে পারে, সে কোনো কাজে যদি ওই টাকাটা ইনভেস্ট করে, সেখানে যদি কোনো ধরনের লস হয় বা কোনো ধরনের বিপদের কারণে সে যদি ওই টাকাটা দিতে ব্যর্থ হয়, তাহলে তার ওই ব্যর্থতার কারণে আপনি গ্যারান্টর হিসাবে ওই টাকা পরিশোধ করতে বাধ্য থাকবেন। আপনাকে বাধ্য থাকবেন মানে কি জানেন? বাধ্য করা হবে। কিভাবে? আপনার বিরুদ্ধে অর্থ ঋণের মামলা দায়ের করা হবে। আর বোঝেনি তো, অর্থ ঋণের মামলা যখন দায়ের করা হয়, যখন ওই ব্যক্তি ঋণের টাকাটা দিতে ব্যর্থ হবে, তখন কিন্তু সুদ বসে থাকবে না, ইন্টারেস্টটা দ্রুত গতিতে বাড়বে সময়ের সাথে সাথে। তখন কিন্তু যে টাকা লোন লোন নিয়েছিল তার দ্বিগুণ, তিনগুণ, চার গুণও হতে পারে। আমি কিছুদিন আগে ব্যাংকে যখন টাকা জমা দিতে গেলাম, তখন দেখি আমার সাথেও এক লোক জমা দিল। কি কারণে? সে একজনের ক্রেডিট কার্ডের গ্যারান্টর ছিল। সে ব্যক্তি ক্রেডিট কার্ড থেকে আট লাখ টাকা তুললো, তুলে গুম হয়ে গেল। সে আর টাকা দিতে পারছে না, তাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, ব্যাংক খুঁজে পাচ্ছে না। এখন টাকা বাড়তে বাড়তে ছয় বছর পর দেখা গেল চব্বিশ লাখ টাকা হয়ে গেছে। আট লাখ টাকা তুললো, হয়ে গেল চব্বিশ লাখ টাকা। সেই টাকাটা কিন্তু তাকে জমা দেয়া লাগলো, কারণ তার বিরুদ্ধে ঋণে অর্থ ঋণের মামলা দায়ের করেছে ব্যাংক কর্তৃপক্ষ। সুতরাং সেই টাকাটাই সে জমা দিতে গিয়েছে। তার মানে আপনি টাকাটা ভোগ করলেন না, শুধুমাত্র গ্রান্টর হিসাবে আপনি একটি সিগনেচার দেওয়ার কারণে এই টাকাটা দিতে আপনাকে বাধ্য করা হলো, আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো, আদালতে ঘোরানো হলো। সুতরাং যখন কোনো ব্যক্তি ঋণের গ্রান্টর হবেন, তখন একটু ভাবুন যে একটি সিগনেচার না দিলে হয়তো দুই চার দিন সে আপনার সাথে মনোমালিন্য করবে, রাগারাগি করবে, কিন্তু ভবিষ্যতে এত বড় একটা মনোমালিন্য বা দূরবর্তী সম্পর্কের সৃষ্টি হবে না। এই জন্য খুবই আপনজন না হলে এবং তার যদি নিজস্ব সম্পত্তি যদি থাকে এটা ব্যাকআপ দেওয়ার, তাহলেই শুধুমাত্র ঋণের লোনের গ্রান্টর হওয়া উচিত, নতুবা হওয়া উচিত না। যেমন যে ব্যক্তি লোন নিচ্ছে তার নিজের কোনো সম্পত্তিই নেই, না জমি না ফ্ল্যাট, কোনো কিছু নেই, ব্যাংকেও টাকা নেই, শুধুমাত্র সে লোন নিচ্ছে, আপনি গ্রান্টর হচ্ছেন। এখন ধরেন ব্যবসার জন্য নিচ্ছে, এখন ওই ব্যবসায় যে কোনো সময় লস হতে পারে, সে আর দিতে পারলো না, তার তো সম্পত্তি নেই নিজের, তখন গ্রান্টর হিসাবে আপনাকে বাধ্য করবে ব্যাংক এই টাকাটা দিতে। সুতরাং আমাদের সবার উচিত সাবধানতা অবলম্বন করে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।